হ্যালো এভরিওয়ান, আরেকটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম আমার চ্যানেলে। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল নিয়ে বসেছি গ্যাসের জম, মানে ব্রেড, বাটার ব্রেড আর চা। আর এইদিকে কিয়ান দেখছে টিভি আর খেলা শুরু করবে, সারাদিনের অত্যাচার এখন শুরু হবে। তারপর আমি বিছানা টিছানা তুলে নিচ্ছি। ছেলে আমার এত খেলনা ভালোবাসে যে দেখো বিছানায়ও খেলনা নিয়ে শয়। আর বিশ্বাস করবে না তোমরা, স্নান করতে গেলেও হাতে একটা গাড়ি বা একটা কিছু বল টল হলেও নিয়ে যাবে, আর পটি করতে গেলেও সেম তাই। এই তো দেখতেই পাচ্ছ নিয়ে বসে গেছে ওর সরঞ্জাম। আর শুধু এইটুকুই কিন্তু সমাপ্ত নয়, আমাদের ছাদের ঘরে মোটামুটি আরও দু কার্টুন বড় বড় ওর খেলনা দিয়ে ভর্তি, যেসব মানে আমি এক্সচেঞ্জ করে করে ওকে এনে দিই। মানে এটা পুরনো হলে, এ কটা পুরনো হলে আবার পুরনো কটা নিয়ে আসি। তারপর এই তো দেখতেই পাচ্ছ দুই ভাইয়ের অত্যাচার শুরু, নাচানাচি চলছে টিভিতে গান দিয়ে। তারপর চলে এলাম রান্নাঘরে। আজকে রান্না মা করবে, তো মাকে সবজি কেটে দিচ্ছি। তারপর আমার তো রান্নাঘরে কোনো কাজ নেই আজকে, তো আজকে আমি একটা কাজ করব, সেটা হচ্ছে আমার ড্রেসিং টেবিলের যেটা আয়নার পেছনে যেটা ওয়ার্ড্রপের মতো বা একটা ক্যাবিনেটের মতো করা আছে, সেটা একদম অগোছালো হয়ে আছে, তো সেটাই আজকে ঠিক করব। তো এই দেখো অবস্থা, এটা হচ্ছে বিফোর লুক। আর তারপর কি, তারপর যা হওয়ার সেটাই হলো। কিয়ানের অত্যাচার শুরু হয়ে গেল, এটা লাগবে ওটা লাগবে, যেই না আমি সব নামাচ্ছি, তো আমি ওকে কাজ দিলাম, এগুলো রেখে আয় বললাম, আর ও আমার কাজগুলো হাতে হাতে করে দিল। তো ফাইনালি হয়ে গেল। আর জানোই তো অগোছালো থাকলে কোনো জিনিস দরকারের সময় হাতের সামনে পাওয়া যায় না, তো সব কিছু যেসব দরকারি জিনিস হাতের সামনে রেখেছি। তো কিয়ানের স্নান হয়ে গেছে। আর তারপর মিস্টার সাহার ওয়ার্ড্রপটা একটু গোছাচ্ছিলাম, আর মাকে ফেসবুকে একটা ট্রিক দেখালাম যে কিভাবে মানে জামা কাপড় রাখলে স্পেস কম লাগে, তো মা সেই ট্রিকটাই নিজে চেষ্টা করছিল। তারপর লাঞ্চ করতে চলে এলাম। আজকে লাঞ্চে ছিল মলা মাছের শুক্তো, আর তারপর ডাল, তারপরে ভোলের বটি, আর ছিল কালকের মাটন। আজকে আমি আর মা তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, কারণ মিস্টার সাহা ফোন করে বলল ওর আসতে লেট হবে, তো এবার ওকে খেতে দিলাম, ও আসলো। আর এখানে ও হাসছে আর বলছে খেতেও এখন শ্যুট করতে হবে। আমি বললাম একটু স্মাইল করে দাও। Good evening. তো খাওয়া দাওয়ার পর মা বাবা ছেলে সবাই একটা লম্বা ঘুম দিয়ে উঠলাম। আর এবার কিয়ানের পড়াশোনা করানোর পালা। তো এই তো দেখতেই পাচ্ছ, যেই না ফোনটা অন করেছি ওর ফাঁকিবাজি শুরু।
হ্যাঁ, ওটা ছাড়ো, কি খাবা?
সিঙ্গারা।
সিঙ্গারা, সামোসা।
তারপর একদিন শুধু বাবাকে বলেছিলাম যে কিয়ান ছোট ছোট সিঙ্গারা খেতে ভালোবাসে, তারপর থেকে বাবা প্রায় রোজই ছোট ছোট সিঙ্গারা নিয়ে আসে।
খা।
তারপর মিস্টার সাহা আবার নিয়ে এলো মোমো। আজকে তো আমার হয়ে গেছে, আজকে ডিনার টাই টাই ফিশ। তারপর রাত্রে রান্নাঘরে ডিউটি। তো আজকে ডিনার একদম সিম্পল, যেহেতু আজকে দুপুরে একদম সিম্পল রান্না হয়েছিল, কালকের মাটন ছিল জন্য, তো রাত্রে শুধু আলু সেদ্ধ আর ভাত করব। তো আলু সেদ্ধ আর ভাত এভাবে বসিয়ে দিলাম প্রেশার কুকারে। রাত্রে খাওয়ারটা মানে রাত্রে ভাতটা কিন্তু আমরা প্রেশার কুকারেই করি। আর তারপর বাবা আর মিস্টার সাহা রুটি খাবে, তো ওদের জন্য রুটি করব। আর এখানে আলু সিদ্ধটা মাখার জন্য আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি, সব কিছু রেডি করে রাখছি। রাতে যখনই রান্নাঘরে আসি কিয়ান ঠিক বুঝে যায় যে মা এখন রুটি বানাবে, তাই চলে আসে আমার পিছু পিছু। আর এই তো এসে আমার থেকে আটা নিয়ে যায়। এবার রুটি ভাজবো, রুটি ভেজে হটকেসে রেখে দেবো আর তারপর কিয়ানকে খাওয়াতে যাব। তো কিয়ানকে খাওয়ানোর পর এবার করব আমরা ডিনার। আর আমি খাচ্ছি ভাত আর মিস্টার সাহা খাবে রুটি। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিও, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।